অপু বিশ্বাসের বাসায় ইফতার করলেন শাকিব খান, এমনই গুঞ্জন উঠেছে। বরবাদ সিনেমার আইটেম গানে দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা নুসরাতকে। অপু বিশ্বাস বলেন, দু একজন নায়িকা আছে যারা কয়েকটা সিনেমা না করতেই ব্র্যান্ড প্রমোশনের কাজে নেমে গেছে। শুধুমাত্র সুন্দরী হলেই পারফেক্ট নায়িকা হওয়া যায় না, পরীমনিকে উদ্দেশ্য করে দর্শক বললেন।
রিলস এই যে কথা বলবা, আজান দিছে, তাহলে আমরা ইফতারি নাও, ইফতারি নাও। হ্যাঁ নেও দে। বিসমিল্লাহির রহমানির রহিম। খেজুর খাওয়া সুন্নত, খেজুর আগে খাবেন।
পরীমনি হয়তো জানে না পাবলিক ক্যাপশন পড়ার আগে স্ক্রিনশট মারে, এটাই বাস্তব। শাকিব খানের পরিচালক অনন্য মামুনের সাথে দেখা গেল অপু বিশ্বাসের বোন সিফাত নুসরাতকে। বুবলি বুঝে গেছেন সিনেমায় তার এখন মার্কেট নেই, এজন্যই ব্র্যান্ড প্রমোশনের কাজ করে নিজেকে সেটেল করছেন, বলছেন নেটিজনরা। বুবলিকে যতই খারাপ বলুক না কেন লোকজন, বুবলি তার ভালো মনের প্রকাশ দিল, কারণ তিনি নিজে এতিম অসহায় বাচ্চাদের সাথে ইফতার করল। এতেই বোঝা যায় বুবলির মন অনেক বড়। শাকিব খানের সাথে ইফতারের অপেক্ষায় বুবলি ও তার ছেলে বীর। বারিশা হকের জামাই অপু বিশ্বাসের সঙ্গে স্ত্রী বারিশা হকের তুলনা করেন। কোথায় অপু বিশ্বাস নায়িকা আর কোথায় বারিশা হক। এই ঈদেই দুটি সিনেমা নিয়ে আসছেন নুসরাত ফারিয়া। তিনি যেখানে যাওয়ার যোগ্য মনে করেন সেখানেই যান। সেলুন কিংবা ব্র্যান্ড প্রমোশন কাজ খুবই কম করেন, বললেন তিনি নিজেই। সাফা কবির বলেন, আমার পক্ষে আর কাউকে ভালোবাসা সম্ভব না, কারণ তিনি আদনান আল রাজীবকে ভালোবেসে ভুল করেছেন। এরই জন্য তাকে মেহজাবিন ও আদনানের বিয়েতে কোথাও দেখা যায়নি। আবারও জোড়া সিনেমা নিয়ে আসছেন নায়িকা বুবলি। গত ঈদেও দুইটি সিনেমা, এই ঈদেও দুটি সিনেমা। বুবলিকে দেখে ভক্তরা বলছেন, মানুষ এত সুন্দর করে কিভাবে কথা বলতে পারে, সব কিছুতেই পারফেক্ট, তার কথাগুলোও পারফেক্ট।
এই প্রোডাক্টগুলোর কথাই বলছিলাম, 100% অর্গানিক এবং একদমই কোনো হার্মফুল কেমিক্যাল এটিতে নেই। সো আপনারা সবাই সুপার কম্বো এই প্যাকেজটি আপনারা ইউজ করতে পারেন। এখানে ক্রিম আছে, নাইট ক্রিম আছে, সোপ আছে। সো আমার পক্ষ থেকে সবাইকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ এবং আবারও বলতে চাই যে এই প্রাকৃতিক উপাদানে তৈরি প্রোডাক্টগুলো কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। সো সবাই আপনারা সুন্দরভাবে আপনাদের মতো করে এটি ব্যবহার করতে পারেন এবং এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করবেন।